নবজাগরণের পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বিশ্বকবি বলেছিলেন, দয়া নয় বিদ্যা নয়, বিদ্যাসাগরের চরিত্রের প্রধান গৌরব তার অজেয় পৌরুষ এবং অক্ষয় মনুষ্যত্ব। রবীন্দ্রনাথ বিদ্যাসাগর চরিত প্রবন্ধে পুনরায় বলেছেন, বিদ্যাসাগর ছিলেন বাংলাদেশে একক, কোটি কোটি বাঙালির মধ্যে একজন মাত্র মানুষ বিদ্যাসাগর। তারই মনুষ্যত্বের আলোচনা অনেক হয়েছে। বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার, সমাজ সংস্কার এসব নিয়েও বহু চর্চা হয়েছে। কিন্তু সম্প্রতি দুশো ছতম জন্মজয়ন্তীতে আবার বিদ্যাসাগরের চরিত্রের যে দিকগুলো লোকচক্ষুর অন্তরালে থেকে গেল, তা হল বিদ্যাসাগর ছিলেন হোমিওপ্যাথির প্রচারক, প্রসারক এবং তিনি স্বয়ং ছিলেন একজন উন্নত মানের হোমিওপ্যাথি চিকিৎসক। আঠেরোশো পঞ্চাশ সালে বিদ্যাসাগর ভুগছিলেন মাইগ্রেন পেনে। সে সময় তৎকালীন অ্যালোপ্যাথিক চিকিৎসায় কোনো সমাধান না হয় তার আত্মীয় বন্ধুরা পরামর্শ দিল কলকাতার বাবু রাজেন্দ্রলাল দত্তের চিকিৎসা নিতে। বাবু রাজেন্দ্রলাল দত্ত হোমিওপ্যাথি চিকিৎসায় তাকে দ্রুত সারিয়ে দেন। হোমিওপ্যাথির এই অত্যাশ্চর্য ফল দেখে এবং রাজেন্দ্রলাল দত্তের কাছে অন্যান্য অনেক রুগীর আরোগ্যের বিবরণ শুনে বিদ্যাসাগর হোমিওপ্যাথির প্রতি আকৃষ্ট হন এবং তিনি তার ভাই ঈশানচন্দ্রকে বলেছিলেন যে ভারতবর্ষের মতো গরিব দেশে হোমিওপ্যাথি একাই রোগীদের আরোগ্য করতে সক্ষম, অ্যালোপ্যাথি সেখানে ব্যয়বহুল চিকিৎসা। বিদ্যাসাগর তার জন্মস্থান বীরসিংহে তার ভাই ঈশানচন্দ্রকে নিয়ে বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা কেন্দ্র করেছিলেন। সেখানে প্রতিদিন শত শত মানুষ বিদ্যাসাগরের কাছে চিকিৎসা করাতে আসতেন। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের কথা, বিদ্যাসাগর মেট্রোপলিটন স্কুলে ছিলেন এবং মেট্রোপলিটন স্কুলে সেই সময় ছাত্রদের এবং আশপাশের অঞ্চলের বাসিন্দাদের ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছিল। বিদ্যাসাগর আশপাশের অঞ্চলে এবং তার স্কুলের ছাত্রদের হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করেন। সে সময় কলকাতায় কলেরার প্রকোপ ছিল এবং বিদ্যাসাগর যদি শুনতেন কোনো কলেরা রোগীকে সংক্রমণের ভয় কেউ ছুঁচ্ছে না, তিনি সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তেন। বিদ্যাসাগরের সবচেয়ে বড় যে ঘটনা, যার সাথে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এমডি চিকিৎসক মহেন্দ্রলাল সরকারের নাম জড়িত, এই মহেন্দ্রলাল সরকার আপনারা জানেন যে তিনি ছিলেন ঠাকুর রামকৃষ্ণের চিকিৎসক। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন এমডি এবং অ্যালোপ্যাথি চিকিৎসক ছিলেন। তিনি হোমিওপ্যাথিকে ভোগাস বলতেন। বিদ্যাসাগরের সংস্পর্শে এসে এবং বাবু রাজেন্দ্রলাল দত্তের হোমিওপ্যাথি চিকিৎসার আশ্চর্য ফল দেখে মহেন্দ্রলাল সরকার তার ছাত্রদের নিয়ে হোমিওপ্যাথি রূপান্তরিত হলেন। এটা একটা বড় ঘটনা। বিদ্যাসাগর আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কারমাটোরে, এখন সেটা ঝাড়খণ্ডে, একটা বাড়ি কেনেন এবং জীবনের শেষ আঠেরো বছর বিদ্যাসাগর এই কারমাটোরেই কাটিয়েছিলেন। তো কারমাটোরে তিনি একটা বিনামূল্যের চিকিৎসা কেন্দ্র করেছিলেন। তখন কলকাতা শহরের থেকে কারমাটোর ছিল অনেক অনুন্নত, অন্ধকার, নির্জন। কলকাতা ছেড়ে সেখানে বিদ্যাসাগর প্রধানত সাঁওতাল অধ্যুষিত এরিয়া বা আদিবাসী অধ্যুষিত এরিয়া, বিদ্যাসাগর কারমাটোরে গিয়ে থাকতে শুরু করলেন এবং নন্দনকানন তার বাড়িতে, যেখানে দাতব্য চিকিৎসালয় করেছিলেন, সেখানে যদি সাঁওতাল রোগীরা না আসতো তাহলে দূরবর্তী রোগীদের তিনি মাইলের পর মাইল হেঁটে চিকিৎসা করতে যেতেন, এমনকি রাত জেগেও পথ হাঁটতেন। বিদ্যাসাগরের কারমাটোরের এই চিকিৎসা জীবন আজকের আধুনিক চিকিৎসকদের লজ্জা দিতে পারে, কারণ তারা এখনো অনেকেই গ্রামে যেতে চান না। তো বিদ্যাসাগর সেই সময় মানুষের সেবার জন্যে দিনের পর দিন মাইলের পর মাইল হেঁটেছেন। শুধু তাই না, তার তৃতীয় ভ্রাতা শম্ভুচন্দ্র ন্যায়রত্ন, তিনি আঠারোশো পঁচাত্তর সালে যখন কারমাটরে গেলেন তখন তিনি লিখেছেন তার অভিজ্ঞতার কথা যে ভোর থেকে সাঁওতালদের লাইন পড়তো, সকাল দশটা পর্যন্ত উনি চিকিৎসা করতেন। শুধু চিকিৎসা করতেন না, তাদের পথ্য দিতেন, বিনামূল্যে সাগু মিছরি বাতাসা বিলি করতেন। এই ছিলেন বিদ্যাসাগর। আপনারা আচার্য হরপ্রসাদ শাস্ত্রীর নাম শুনেছেন। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী তিনি কারমাটরে গেছিলেন এবং তিনি লিখেছেন যে তিনি একদিন বিদ্যাসাগরের বাড়িতে গিয়ে দেখছেন পেছনের দরজাটা হাট করে খোলা, বিদ্যাসাগর নেই। কিছুক্ষণ পর বিদ্যাসাগর হন হন করে পেছনের দরজা দিয়ে আসছেন রাস্তা দিয়ে, তার গা দিয়ে দরদর করে ঘাম গড়িয়ে পড়ছে, হাতে একটা পাথরের বাটি। বিদ্যাসাগর বলছেন যে এক সাঁওতালনি তাকে এসে বলল যে তার ছেলেটা নাক দিয়ে রক্ত পড়ছে, তাকে বাঁচাতে হবে। তাই গিয়ে কয়েক ফোঁটা ওষুধ দিলাম, ওষুধ দিতেই নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। প্রিন্সিপাল ক্ষুদিরাম বসু তার অভিজ্ঞতার কথা লিখেছেন। তিনি বলছেন যে বিদ্যাসাগর এত উন্নত মানের চিকিৎসক ছিলেন যে ডাক্তার ব্রজেন মুখোপাধ্যায়, প্রতাপ মজুমদার একবার তার স্টমাকের একটা পেন কিছুতেই সারাতে পারেননি। বিদ্যাসাগর মশাই তাকে দেখতে এলেন এবং দেখতে এসে বললেন, তুমি থাকবে না যাবে? রসিকতা করে বললেন যে তুমি থাকবে না যাবে। তো প্রিন্সিপাল ক্ষুদিরাম বোস ঈষৎ হাসলেন। তো বিদ্যাসাগর মহাশয় বই ঘেঁটে তাকে সঙ্গে সঙ্গে ওষুধ দিলেন এবং কয়েক ডোজ খাওয়ার পরই তার স্টমাক পেন কমে গেল। বিদ্যাসাগরের যে কারমাটরের বাড়িতে তিনি যে চিকিৎসা করেছেন তার ছিয়ানব্বই পাতার একটা ডায়েরি আছে, যেখানে তিনি সমস্ত রোগী বিবরণী লিখে রাখতেন। ঘটনাচক্রে বিদ্যাসাগরের চিকিৎসিত সেই রোগী বিবরণী রবীন্দ্রনাথের পরিবারের হাতে আসে। কারণ বিদ্যাসাগরের নাতনির ছেলে তিনি বিয়ে করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার সুরেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ কন্যা মঞ্জুশ্রী দেবীকে, এবং এই যে ক্ষিতীশচন্দ্র, তার সূত্রেই কিন্তু বিদ্যাসাগরের সেই চিকিৎসিত রোগীবিবরণী রবীন্দ্রনাথের পরিবারে আসে এবং এখন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে বিদ্যাসাগরের সেই রোগীবিবরণী সংরক্ষিত আছে। আমি শেষ করব যে বিদ্যাসাগর হোমিওপ্যাথিতে একটি ওষুধের আবিষ্কার করে গেছেন। তার হাঁপানির টান ছিল, তিনি দুবেলা শীতকালে চা খেতেন। একদিন চা খাওয়ার পর তার হাঁপের টান বেশ কিছু আরাম বোধ হয়। তিনি তার ভৃত্যকে ডেকে বললেন যে চায়ে সে আদার রস মিশিয়েছে কিনা। ভৃত্য বলল না। বলল তাহলে? তখন ভৃত্য বলল যা তাড়াহুড়োতে কেটলিটা ধোয়নি। বিদ্যাসাগর তাড়াতাড়ি গিয়ে কেটলিতে দেখলেন দুটো আরশোলা পড়ে আছে। তিনি বুঝলেন এই আরশোলা চায়ে পড়ার ফলে এমন কিছু হয়েছে যে তার হাঁপানি আরাম হয়েছে। তিনি এই আরশোলা থেকে হোমিওপ্যাথিক পদ্ধতিতে ওষুধ তৈরি করে হাঁপানি রোগীদের দিতে শুরু করলেন। ভুবনকৃষ্ণ মিত্র বলেছেন যে বিদ্যাসাগর কাউকে কিছু না জানিয়ে হাঁপানি রোগীদের এই ওষুধ খাওয়াতেন এবং তারা নির্মল রূপে আরোগ্য লাভ করত। বিদ্যাসাগর তিনি শুধু দয়ার সাগর নয়, তিনি শুধু বিদ্যার সাগর নয়, তিনি হোমিওপ্যাথির একজন পৃষ্ঠপোষক, একজন উন্নত মানের homeopath. এবং আজকে পশ্চিমবাংলার ঘরে ঘরে যে হোমিওপ্যাথি চিকিৎসা হয়, এই চিকিৎসাকে পৌঁছে দেওয়ার পেছনে বিদ্যাসাগরের মতো মনীষীর অবদান আছে। নমস্কার। আজকের ভিডিওটি যাদের পছন্দ হবে তারা ঘরে ঘরে হোমিওপ্যাথি চ্যানেলের এই ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলি পান। ধন্যবাদ।